নমস্কার, সকলকে স্বাগত জানাচ্ছি pop's magic চ্যানেলে। বিকেলে মুখরোচক কিছু খেতে ইচ্ছে করলে অথবা বাড়িতে হঠাৎ গেস্ট চলে এলে কি খেতে দেব সেটা নিয়ে অনেক সময় চিন্তায় পড়ে যাই আমরা। চলুন আজকে একটা ঝটপট snacks এর রেসিপি শেয়ার করব, যেটা আমাদের কিচেনে সবসময়ই থাকে। অল্প উপকরণে বানানো আজকের রেসিপিটি আশা করছি আপনাদের ভালো লাগবে। চলুন তাহলে মূল রান্নায় চলে যাচ্ছি। রেসিপি ভালো লাগলে লাইক এবং কমেন্ট করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। প্রথমেই তিন চারটে সেদ্ধ আলু নিয়েছি। আলুগুলোকে এরকম গ্রেটারের সাহায্যে আমি গ্রেট করে নেব। আপনারা চাইলে হাত দিয়েও ম্যাশ করতে পারেন, তবে বড় কোনো টুকরো যেন না থাকে সেটা একটু খেয়াল রাখবেন। চাইলে কাঁটা চামচ দিয়েও এটাকে ভালো করে ম্যাশ করতে পারেন। এখন এর মধ্যে দিচ্ছি দু তিনটে কাঁচা লঙ্কা কুচি, এক চা চামচ ভাজা জিরের গুঁড়ো, ওয়ান ফোর চা চামচ গরম মশলার গুঁড়ো, ওয়ান ফোর চা চামচ লাল লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ চাট মশলা পাউডার, অল্প কিছু ধনে পাতা কুচি আর অল্প কাসুরি মেথি। সব কিছু এখন ভালো করে মেখে নিতে হবে। ধনে পাতা কুচি আর কাসুরি মেথি দুটোই ব্যবহার করার চেষ্টা করবেন, এতে করে পুরের টেস্টটা খুব ভালো আসবে। ব্যাটার বানানোর জন্য একটা মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি তিন টেবিল চামচ বেসন, দু টেবিল চামচ সুজি, স্বাদ মতো নুন আর ওয়ান ফোর চা চামচ লাল লঙ্কার গুঁড়ো। শুকনো উপকরণগুলো প্রথমে ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার অল্প অল্প জল মিশিয়ে আমি একটা ব্যাটার বানাবো। একবার জলটা দেবেন না, অল্প অল্প করে জল দিয়ে দেখে নেবেন। এবার এটাকে আমি পাঁচ মিনিটের জন্য রেখে দেব। যেহেতু সুজি দেওয়া আছে তাই এটাকে রেস্টে রাখতে হবে। এখানে তিন পিস পাউরুটি নিয়েছি। এবার যে আলুর পুরটা আমি রেডি করে রেখেছিলাম সেটা প্রতিটি পাউরুটির উপরে সুন্দর করে ছড়িয়ে দেব চারদিকে। পুরটা একটু বেশি করে দেবেন, তাতে খেতে কিন্তু ভালো লাগবে। যারা মাংস খেতে পছন্দ করেন তারা এখানে চিকেনের পুরও ব্যবহার করতে পারেন। এভাবে সবগুলো পাউরুটি আমি প্রথমে রেডি করে নিলাম। এখন একটা ছুরির সাহায্যে পাউরুটিগুলো আমি সরু সরু করে কেটে নেব। পাউরুটিটা যেহেতু বড় তাই আমি চারটে টুকরো করলাম। পাউরুটি ছোট হলে তিন টুকরো করে নেবেন।
প্রতিটা পাউরুটিকে চার টুকরো করে আমি টোটাল তিনটে পাউরুটি থেকে বারো টুকরো পেয়েছি। অর্থাৎ অনেকগুলো নাস্তাই তৈরি করা যাবে মাত্র তিন পিস পাউরুটি দিয়ে। পাঁচ সাত মিনিট হয়ে গেছে। সুজি থাকার ফলে ব্যাটারটা কিন্তু এখন অনেকটা ঘন হয়ে গেছে। আমি আর একটু জল এর মধ্যে দিয়ে দিলাম, ভালো করে মিশিয়ে নেব। আর দিয়ে দিলাম কিছুটা ধনে পাতা কুচি। দেখুন ব্যাটারটা কিন্তু একদম পাতলাও হয়নি, আবার খুব বেশি ঘনও হয়নি। ভাজার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে কিছুটা সাদা তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে। এবার পাউরুটিগুলো ব্যাটারে কোট করে নেব আর এক্সট্রা ব্যাটারটা ঝরিয়ে নেব। তারপর তেলে আস্তে করে ছেড়ে দিলাম। একবারে সবগুলো দেবেন না, আর দিয়েই কোনো রকম নাড়াচাড়া করবেন না। নিচের দিক কিছুটা হলে তারপরে এগুলোকে উল্টে দেব আর মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে এগুলোকে ভাজতে হবে। পাউরুটি যেহেতু ব্যাটারে কোট করা আছে, তাই খুব বেশি তেল কিন্তু সোক করবে না। এভাবে উল্টে পাল্টে আমি লাল করে ভেজে নিয়েছি। এবারে এগুলোকে তুলে নেব আর বাকিগুলো একইভাবে এখন ভেজে নেব। বানানো হয়ে গেল হাতের কাছে থাকা উপকরণ দিয়ে ঝটপট সহজ একটা নাস্তা। বিকেলে চায়ের সাথে খেতে তো দারুণ লাগবে। আমি একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন পাউরুটি কিন্তু বেশি তেল অ্যাবজর্ব করেনি। রেসিপি ভালো লাগলে বাড়িতে একবার অবশ্যই বানিয়ে দেখবেন।